আমি আমাকে রাজনৈতিক কর্মী হিসেবে তিক্ত জানাই যখন আমরা এই সমস্ত ভাইদের চিকিৎসা নিশ্চিত করতে পারি না জনতা না ক্ষমতা আর এখন উল্টে দিতে চেষ্টা করে ক্ষমতা ক্ষমতা দেশটাকে আমরা どうসু মুক্ত একটা বাংলাদেশ করতে পারি না এটার জন্য আমার দল বাংলাদেশ জামাত ইসলামিও তাই খুব দুর্ভাগ্যর সাথে বলতে হচ্ছে যে একটা দেশের দ্বিতীয়বার আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছে এবং আমরা 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে নাম দিয়েছি আপনারাই নাম দিয়েছেন দ্বিতীয় স্বাধীনতা আমি আপনাদের মতো মসলুম না তার কাছাকাছিও না এটা আমি মজলুমদের ভালোবাসি আমি গতকালকেও একজন ভাই আমার কাছে গিয়েছেন আপনাদের একজন জুলাই আহত যোদ্ধা উনি তার চোখের চিকিৎসার ব্যাপারে কথা বলতে বলতে হঠাৎ আমার চোখ মানে ওনার চোখ দেখাতে গিয়ে এক চোখ থেকে একটা পাথর এরকম বের করে টেবিল উপর রেখে দিলেন বললেন যে মাসুদ ভাই আপনারা তো কত কথাই বলেন আমার এই একটা চোখে দেখতে পাই আর এই চোখটা আসলে একটা আর্টিফিশিয়াল পাথর দিয়ে এটাকে আমি এভাবে সাজিয়ে রেখেছি আমার বয়স এখন মাত্র বাইশ বছর আমি খুব লজ্জিত হই যখন আমরা রাস্তায় খুব উঁচাই গলায় কথা বলি আমি আমাকে রাজনৈতিক কর্মী হিসেবে জানাই যখন আমরা এই সমস্ত ভাইদের চিকিৎসা নিশ্চিত করতে পারি না তখন আমরা এই স্লোগান উল্টে দিতে ইচ্ছা করে বিশ্বাস করেন আপনাদের সাথেই তো স্লোগান ধরেছিলাম জনতা না ক্ষমতা আর এখন উল্টে দিতে ইচ্ছা করে ক্ষমতা ক্ষমতা কোথায় আমাদের জনতা রাজপথ না দালালি এখন তো আমরা দালালিতে লিপ্ত হয়ে যাচ্ছি কেউ কেউ আমাদের ক্ষমতা দরকার ইনোভার এই সব কিছু আমরা প্রত্যাখ্যান করতে চাই আমাদের শহীদ আনাসে নানা এখানে আছে যখন সেনা প্রধান বক্তব্য দিবেন বলেন যখন সেনা প্রধান রাজনৈতিক নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছেন বলেন আমার কাছে যখন সাংবাদিক একের পর এক ফোন করছেন আমির জামাত কোথায় তাকে দরকার তাকে ছাড়া মিটিং শেষ করা যাচ্ছে না মিটিং শুরু করা যাচ্ছে না আমি বললাম ওনাকে কি জন্য খুঁজছেন ওনাকে ক্রস ফায়ার করবেন ওনাকে গুলি করে ওনাকেও কি নিয়ে হত্যা করবেন বলছে না ভাই মিটিং ডাকা হয়েছে কেন আপনারা জানেন না যে সব ঠিক হয়ে গেছে আমরা যখন ঠিক হয়ে গেছেন বলতেন তখন চানকার আমাদের ভাইদের সামনে চারজন শহীদের ডেড বডি পরে আছে কি বলেন এগুলো বলছে না ভাই ঠিক হয়ে গেছে সব হাসিনা নাই চলে গেছে আমি যখন চলে গেছে এই মেসেজ কি আছে পুলিশের কাছে এই যে একটু আগে আমাদের ভাই আইনজীবী বললেন কি সহযোগিতা পাবে আমরা দোষর মুক্ত করতে পারি নাই দেশটাকে আমরা দোষর মুক্ত একটা বাংলাদেশ করতে পারি নাই এখনো যেই দেশে অনলাইন প্রযুক্তির মাধ্যমে তারা চারশো জনকে একত্রিত করে একটা প্রোগ্রাম করে প্রোগ্রাম করার পর তাদেরকে আইডেন্টিফাই করা হয় সেই সরকার সেই প্রশাসনের কাছে আপনি কি বিচার দাবি করবেন আমি এই কথাগুলো বলছি কেন এটার জন্য আমিও দায়ী এটার জন্য আমার দল বাংলাদেশ জামাত ইসলামীও দায়ী আমরা আমাদের এই সমস্ত শহীদদের পাশে দাঁড়ালে আমরা আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ফেলি তাদের কাছে একটা খাম দিয়ে তাদেরকে বিদায় করে দিয়ে আমরা সংসদ ভবনের দিকে তাকিয়ে থাকি তখন সংসদ ভবনে গিয়ে আমরা ক্ষমতাটা দখল করবো এই শহীদদেরকে সামনে রেখে কথা বলি আহত পঙ্গুতার কাছে গেলে আমরা কোথাও কোথাও তো দেখেছি একটা ঘৃণাভাড়া আমাদেরকে প্রত্যাখ্যান করেছে আমাদের আহত পঙ্গুত্তরা। বলেছে কি বলেন আপনারা এসব একটা খাম দিয়ে আমাদেরকে আপনারা কিনতে চান তাহলে আমরা জীবনপাতি রেখেছিলাম কেন কিন্তু আমি খুব দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করি কে কত খাম দিয়ে কাকে কিনে কার কাছ থেকে এখন কথা বিক্রি করা হচ্ছে কথা কেনা হচ্ছে আপনাকে একটা খাম দিলাম আপনি আমার পক্ষে দুই মিনিট কথা বলে চলে যান শেষ আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই ওই খাম পেয়ে আমাদের এই জোড়াই যোদ্দার আমাদের শহীদ পরিবারের লোকেরা ঘৃণা বড় খাম প্রত্যাখ্যান করে তাদেরকে ফেরত দিয়ে বলেছে যদি খামই চাইতাম তাহলে আপনারা সংসদে না আমাদেরকে মন্ত্রী বানানোর জন্য প্রস্তাব ছিল আমরা তা প্রত্যাখ্যান করেছি এই খামের জন্য আমরা বিপদ করি না দিস ইজ সিনারিও আমাদের দেশে বিচার পাইতে হইলে যে বলে না আমাদের দেশে বিচার পাইতে হইলে ভাইরাল হইতে হবে আমি প্রসিকিউটরে এক সময় একটু যোগাযোগ করতে হয় কথা বলতে হয় মাঝে মাঝে একদম মানে পরিবার এসে বলে যে ভাই আমরা যে তালিকা দিয়েছি সেই তালিকার কোনো খবরই নাই যে নাম দিয়েছি সে নামের সাথে কোনো মিলে নাই যোগাযোগ করতে গিয়ে আমি শুনি আজকে ভাই বলেছেন দুটো প্রসিকিউট আমাদের দুটো ট্রাইব্যুনাল চলতেছে কেন অন্তর্বর্তীকালীন সরকার যদি এত আয়োজন করতে পারে এত কিছু তারা করতে পারেন তাহলে দুটো ট্রাইব্যুনাল এক বছর পার হতে যাচ্ছে আর মাত্র কয়েকদিন পরে এই ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল করতে পারলাম না কেন কেন সতেরো আমরা পঞ্চাশ জন একশো জন দেড়শো জন একশো সতেরো জন আইনজীবী আমরা কেন নিয়োগ দিতে পারলাম না পারি নাই আমাদের আন্তরিকতা তরদ এবং ভালোবাসা দেশপ্রেম জুলাই যোদ্ধা শহীদ পরিবারের প্রতি আমাদের দায়বদ্ধতার অভাব আছে তাতে কোনো সন্দেহ নেই সেই জায়গায় আমারও দায়বদ্ধতা আছে কারণ কি জানেন শুধু অন্তর্বর্তী সরকার নয় অন্তর্বর্তী সরকারকে আমরা শুধু চাপ দিচ্ছি আমাকে মাফ করবেন শুধু চাপ দিচ্ছি আমি কাউকে কাউকে বলেছি যে ভাই অন্তর্বর্তী সরকারের সাথে শুধু দেখা করেন দেশে মিটিং করেন করেন বিদেশে মিটিং মিটিং শুধু জন্য জন্য বিচারের করতে দেখি নাই আপনাদেরকে চিকিৎসার জন্য তো কোনো মিটিং হয়েছে বলে আমি সংবাদপত্র দেখি নাই আপনারা দেখে থাকলে আমাকে হেল্প করেন প্লিজ আমি আজকে এখানে যারা আছে অডিয়েন্সে যারা আছে তাদের কথা শোনেন আপনারা আপনারা শুনেছেন কিনা যে বিচারের জন্য বলেছে আপনাকে বিচারের ডেড লাইন দিতে হবে আমি বহুবার বলেছি রাস্তায় দাঁড়িয়ে নির্বাচনের ডেড লাইনের আগে বিচারের ডেড লাইন আগে বাংলাদেশে না দিলাদেশে শহীদ পরিবার দিনে নির্বাচনের ডেড লাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে